বাঙালি মানেই তেলে ঝোলে খাওয়া, আর বাঙালি মানেই আমাদের এই কচুর শাকের সাথে একটা আলাদাই প্রেম। তো চলুন বন্ধুরা, আজকে ঘরোয়া পদ্ধতিতে কচু শাকের একটা খুবই সুন্দর রেসিপি আপনাদের সামনে দেখাচ্ছি। তো প্রথমে কচু শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আগে এটাকে ভাপানোর জন্য রেখে দিতে হবে। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপ কিচেনে। আজকে চলে এসেছি খুবই বাঙালির জনপ্রিয় কচু শাকের রেসিপি নিয়ে। তো কচু শাকটা ভালো করে ভাপিয়ে নিয়ে আমরা এর জলটাকে পুরোপুরি ঝরিয়ে নেব। এই কচু শাকটা ভাপানোর কারণই হচ্ছে, কারণ কচু মানেই একটু হালকা গলা কুটকুটানি বা একটু গলা ধরার একটা প্রবণতা থাকে। তো আপনি যদি এভাবে কচু শাকটাকে ভালো করে ভাপিয়ে জলটা ফেলে দেন তাহলে তার সম্ভাবনা পুরোটাই চলে যায়। তারপরে আপনাকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিতে হবে এবং সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আগে ভালো করে অনেক পরিমাণে রসুন ভালো করে ভেজে নিতে হবে। এখানে কচুর শাকে রসুনের পরিমাণটা যদি আপনারা বেশি ইউজ করেন তাহলে প্রচণ্ড সুন্দর একটা ফ্লেভার আসবে এবং সে কচু শাকটা খেতেও অনেক টেস্টি হবে। তো রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আপনাকে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিতে হবে এবং পেঁয়াজ আর রসুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আপনাকে সেই সেদ্ধ করা কচুর শাকটা দিয়ে নিতে হবে। আমরা কচুর শাকের সাথে বেশ কিছু পরিমাণে ছোলাও সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই ছোলাটাও আমরা একসাথেই দিয়ে নিয়েছি। তারপরে প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কচু শাকে যদি আপনারা একটু ঝালটা বেশি পরিমাণে ইউজ না করেন তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমাদের বাড়িতে কচুর শাকে বা যে কোনো কচু জাতীয় আইটেমে প্রচুর পরিমাণে আমরা ঝাল ইউজ করি, তো আপনারাও কিন্তু আপনাদের স্বাদ অনুসারে কম বেশি করে নিতে পারবেন। কিন্তু আমার ব্যক্তিগতভাবে আপনাদের রেকমেন্ডেড, আপনারা যদি কচু শাকে বেশি করে ঝাল দিয়ে, কাঁচা লঙ্কার ঝাল দিয়ে রান্না করেন তাহলে সেই কচু শাকটা এতটা সুন্দর টেস্টি লাগবে বন্ধুরা দুপুরবেলা খেতে, আপনাদের বলার বাইরেই হবে। দেখুন কচু শাকটা অলমোস্ট আমাদের কতটা সেদ্ধ হয়ে কতটা গা মাখা মাখা হয়ে গেছে এবং ছোলাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। ঠিক এরকম অবস্থায় কুচি করে রাখা যে নারকেলগুলো ছিল সেগুলো আমরা অ্যাড করে দেবো। এখানে আপনারা কচুর শাক বিভিন্ন জিনিস দিয়ে রান্না করতে পারেন। আমরা এখানে কচুর শাকটা এখানে নারকোল, বাদাম এবং ছোলা দিয়ে করেছি। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, ইলিশ মাছের মাথা দিয়ে করতে পারেন, সমস্ত কিছু দিয়েই যেন কচুর শাকটা একটা অসাধারণ রেসিপি হয়ে দাঁড়ায়। তো দেখুন আমাদের নারকোল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আমরা বাদামও দিয়ে নিয়েছিলাম এবং ভালো করে নেড়ে চেড়ে লো আছে এটাকে কিন্তু আপনাকে আস্তে আস্তে করতে হবে। কচু শাকের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তো আপনারা যতটা পরিমাণে এইভাবে লো আঁচে ঢেকে ঢেকে এটাকে রান্না করবেন এর জল ততটাই আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং একটা আঠালো একটা দেখুন এরকম একটা টেক্সচার হয়ে যাবে। তখনই বুঝবেন আপনার কচুর শাকটা অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এরকম একটা পর্যায়ে আসলেই কচুর শাকটা খেতে যথেষ্ট ভালো লাগে এবং এই কচুর শাক যদি বাড়িতে এরকম একটা রেসিপি হয় তাহলে দুপুরে আমার মনে হয় না আর কোনো মাছ মাংস কিছুর দিকে আর তাকানোর দরকার পড়ে। তো এরকম রেসিপি আপনাদের বাড়িতেও হয়তো অনেকই হয়ে থাকে। কচুর শাক আপনারা কীভাবে এবং কী কী দিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের বাড়ির কচুর শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে বা এরকম বাদাম বা ছোলা দিয়ে হমেশাই হয়ে থাকে। তো এরকম নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন কী ধরনের রেসিপি দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার জন্য আমরা অনেক ধন্যবাদ বন্ধুরা। আগামী দিনেও চাইবো আপনারা এরকম ভালোবাসাই দিয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর লাগছে কচুর শাকটা। এরকম কচুর শাক আপনারাও বাড়িতে ট্রাই করুন এবং বাড়িতে এই পদ্ধতিতে রান্নার রেসিপিটা ফলো করে ট্রাই করে বলুন যে আপনাদের কেমন লাগছে। কচুর শাক আমার পার্সোনালি খুবই প্রিয়, তাই জন্য এই রেসিপিটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো পরবর্তীকালে নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আজকে তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।